আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। গরমে খুবই কষ্টে দিন পার করছে মানুষ। এই গরম নাকি সবেমাত্র শুরু হয়েছে, এবার প্রচন্ড গরম পড়বে। গরম আসলে কোথা থেকে আসে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কি বলেছেন? হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করে বলে, হে আল্লাহ, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে। তখন মহান রাব্বুল আলামিন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটা নিঃশ্বাস শীতকালে আর একটা গ্রীষ্মকালে। শীত ও গ্রীষ্মের ব্যাপারে হাদিসের ব্যাখ্যা হল, শীত ও গ্রীষ্মের তীব্রতা আসে জাহান্নামের নিঃশ্বাস থেকেই। এ কারণেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। বুখারী তিন হাজার দুশো ষাট। আরবের মরু এলাকায় উত্তপ্ত বালু ও মরুঝড়ের কারণে সেখানে ভীষণ গরম দেখা দিত। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ কিছুটা দেরিতে আদায় করতেন। এজন্য গরম বেশি পড়লে জোহরের নামাজ দেরিতে পড়া সুন্নত। হজরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সফরে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এক সময় মুয়াজ্জিন জোহরের আজান দিতে চেয়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরম কমতে দাও। কিছুক্ষণ পর আবার মুয়াজ্জিন আজান দিতে চাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বলেন, গরম কমতে দাও। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায়ে এত বিলম্ব করলেন যে আমরা টিলাগুলোর ওপর ছায়া দেখতে পেলাম। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তাপ থেকে, কাজেই গরম প্রচণ্ড হলে উত্তাপ কমার পর নামাজ আদায় করো। বুখারী পাঁচশো উনচল্লিশ। সুতরাং গরমের তীব্রতা জাহান্নামের তীব্রতার কথা মনে করিয়ে দেয়। তাই তীব্র গরমে জাহান্নামের কথা স্মরণ করে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া উচিত। ফরজ ইবাদতগুলো সঠিকভাবে আদায় করা উচিত। কোরআনে জান্নাতের কথা বলা হয়েছে। আল্লাহ পাক বলেন, সেখানে তারা হেলান দিয়ে আসীন থাকবে সুসজ্জিত আসনে। তারা সেখানে খুবই গরম কিংবা খুবই শীত দেখবে না। সূরা দাহার আয়াত তেরো। তীব্র গরম থেকে রক্ষা পেতে আল্লাহর দরবারে বৃষ্টি কামনা করে নামাজ পড়া ও দোয়া করা সুন্নত। বস্তুত যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা নানা প্রতিকূলতায় গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে একনিষ্ঠ অন্তরে তওবা এবং ইস্তেগফার করতে হয়। কেউ অন্যের হক বা অধিকার নষ্ট করলে তা ফেরত দিয়ে দোয়া করতে হয়, তাহলেই আল্লাহ তাআলা মানুষের মনোকামনা পূরণ করেন।
বৃষ্টি দিয়ে জমিন সিক্ত করেন। এই নামাজ মাঠে গিয়ে আদায় করতে হয়। মাঠে যাওয়ার আগেও পরে সবাইকে তওবা করতে হয়। তওবা করলে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করেন, তখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য অজস্র বৃষ্টিধারা প্রবাহিত করবেন, তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। নিঃসন্দেহে এটা দুনিয়ার মানুষের জন্য অনেক কঠিন পরীক্ষা। এই রুক্ষ মুহূর্তে একজন মুসলমান এ বিষয়টি জানার জন্য উদগ্রীব হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড তাপদাহে কি করতেন, এই গরমের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা কি। গরমের তীব্রতার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিছু কাজ করতেন এবং কিছু বিষয়ের নির্দেশ দিয়েছেন, এবং তার কয়েকটি নির্দেশনা এমন রয়েছে যেগুলোর প্রতি গুরুত্ব আরোপ করলে তীব্র তাপ থেকে মুক্তি সম্ভব। যেমন এক, কাজের সময়ে পরিবর্তন। মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা তার উম্মতের কল্যাণ চিন্তায় বিভোর থাকতেন। উম্মতের সুবিধা অসুবিধা প্রয়োজন ইত্যাদি নিয়েই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বক্ষণিক ভাবনা। দুনিয়া কিংবা আখেরাত কোনোটাই এ থেকে বাদ পড়ত না। মরু আরবে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন তীব্র গরমে জোহরের নামাজে মুসল্লিদের কষ্ট হচ্ছে। এছাড়াও অন্যান্য বিষয় উপলব্ধি করে নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতের সময়ে কিছুটা পরিবর্তন এনে তিনি ঘোষণা করলেন, তোমরা জোহরের নামাজ ঠান্ডা করে পড়ো। বুখারী পাঁচশো আটত্রিশ। অর্থাৎ দুপুরের গরম কিছুটা কমলে জোহরের নামাজ আদায় করো। এ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়াদ্রতার বিষয়টি উপলব্ধি করার পাশাপাশি এই শিক্ষা এবং নির্দেশ পাওয়া যায় যে প্রচণ্ড গরমে কর্তা ব্যক্তিদের এ বিষয়ে লক্ষ্য রাখা জরুরি, যেন অধীনস্থরা তীব্র গরমে অতিরিক্ত কষ্টে নিপতিত না হয়। তাই তাদের কর্তব্য হল প্রখর তাপমাত্রায় কর্তব্যরতদের কাজের সময়ে কিছুটা পরিবর্তন ঘটানো কিংবা তাপ নিয়ন্ত্রণের উপযুক্ত ব্যবস্থা করা, যেন তীব্র তাপদাহে তাদের কাজ করতে কষ্ট না হয়। দুই, গোসল করা। সূর্যের প্রচণ্ড তাপ বর্ষণে আমাদের শরীর থেকে ঘাম ঝরে, এর ওপর আবার পথঘাটের ধুলোবালি মিশে উৎকট দুর্গন্ধের সৃষ্টি করে, শরীর হয়ে পড়ে দুর্বল। তাছাড়া শরীর ঘেমে দুর্গন্ধ সৃষ্টি হলে আশেপাশের মানুষেরও অনেক কষ্ট হয়ে থাকে। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরমের তীব্রতায় অতিরিক্ত ঘাম, শরীরের দুর্গন্ধ এবং অপরকে কষ্ট দেওয়া থেকে বাঁচতে গোসলের নির্দেশ দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লোকজন তাদের বাড়ি ও উঁচু এলাকা হতেও জুমার নামাজের জন্য পালাক্রমে আসতেন, আর ধুলোবালির মধ্য দিয়ে আসার কারণে তারা ধুলোমলিন ও ঘর্মাক্ত হয়ে যেতেন। তাদের শরীর থেকে ঘাম ঝরত। একদিন তাদের একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছেই ছিলেন। তিনি তাকে বললেন, যদি তোমরা এ দিনটিতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ও গোসল করতে। বুখারী নয়শো দুই। এর মাধ্যমে তীব্র গরমের সময় গোসলের প্রয়োজনীয়তা উপলব্ধি করা যায়। তিন, মাথায় পানি দেওয়া। সূর্যের প্রচণ্ডতায় অতিষ্ঠ হলে তাৎক্ষণিক একটি প্রতিকার হল মাথায় পানি দেওয়া। এর মাধ্যমে পুরো শরীরেই শীতলতা অনুভব করা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই কাজটি করতেন। আর বলাই বাহুল্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ তাকে অনুসরণের নিয়তে করলে সোয়াব পাওয়া যায়। হাদিসে এসেছে, একজন সাহাবী বলেন, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রীষ্মের দিনে প্রচণ্ড গরম আর পিপাসায় রোজা অবস্থায় মাথায় পানি দিতে দেখেছেন। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসনাদে আহমদ থেকে। চার, জাহান্নাম থেকে মুক্তি প্রার্থনা। দুনিয়ার জীবনে গরমের তীব্রতায় একজন মুমিনের মনে উদিত হয় জাহান্নামের সেই অগ্নি শাস্তির কথা। হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, গরমের দিন আল্লাহ তার শ্রবণ ও দৃষ্টিকে আসমানবাসী এবং পৃথিবীবাসীর দিকে নিবিষ্ট করেন। যখন বান্দা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, আজকে কি প্রচণ্ড গরম, হে আল্লাহ আমাকে জাহান্নামের তীব্র তাপ হতে মুক্তি দাও। আল্লাহ তাআলা তখন জাহান্নামকে বলেন, আমার এক বান্দা আমার নিকট তোমার থেকে মুক্তি চেয়েছে, আর আমি তোমাকে সাক্ষী রাখছি যে আমি তাকে মুক্তি দিলাম। এই হাদিসটি নেওয়া হয়েছে বায়হাকি থেকে। সুতরাং তীব্র গরমের এই সময়ে আমরা জাহান্নাম থেকে মুক্তির দোয়া অব্যাহত রাখব ইনশাআল্লাহ, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের সেই তীব্র আযাব থেকে মুক্তি দান করেন। পাঁচ, বৃষ্টি চেয়ে দোয়া ও ইস্তিগফার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরমের তীব্রতায় অতিষ্ঠ উম্মতদের শিখিয়ে দিয়ে গেছেন বৃষ্টি প্রার্থনার দোয়া, আল্লাহুম্মা আগিসনা। এই দোয়াটি তিনবার পড়তে হবে, অর্থাৎ হে আল্লাহ, আমাদের ওপর বৃষ্টি বর্ষণ করুন। বুখারী এক হাজার চোদ্দ। এর পাশাপাশি ইস্তিগফার অব্যাহত রাখতে হবে। কোরআনুল কারিমে ইরশাদ হচ্ছে, আমি বলেছি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি বড়ই ক্ষমাশীল। তোমরা তা করলে তিনি তোমাদের ওপর অজস্র ধারায় বৃষ্টি বর্ষণ করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে এগারো। ছয়, গাছ লাগানো।
গরমের প্রচণ্ডতা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে চাইলে ফলপ্রসূ পদক্ষেপ হল বৃক্ষরোপণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে গাছ রোপণের প্রতি নানাভাবে নির্দেশ ও উৎসাহ প্রদান করেছেন। এই গুরুত্বপূর্ণ নির্দেশ সহ অন্যান্য অনেক নির্দেশ অমান্য করার কারণেই অপরিহার্য পরিণতিতে আজ আমরা নিপতিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছ লাগানোর গুরুত্ব ও এর প্রতি উৎসাহ প্রদান করতে গিয়ে বলেছেন, যদি কেয়ামত হয়েই যায় আর এমন অবস্থায় তোমাদের কারো হাতে একটি চারা থাকে, তবে সে যদি দণ্ডায়মান হওয়ার আগেই চারাটি রোপণ করতে পারে, তাহলে সে যেন তা রোপণ করে। সহিহুল জামে চোদ্দশো চব্বিশ। গরমে অল্প আমলে বেশি সওয়াব পাওয়া যায়। একজন মুমিন সে আমল করে সহজেই আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। অল্প আমল করে বেশি সওয়াব পাওয়ার বেশ কিছু আমল রয়েছে। এর মধ্যে একটি আমল হল পিপাসার্তকে পানি পান করানো। এমনিতেই পিপাসার্তকে পানি পান করানো একটি উত্তম কাজ, আর যদি প্রচণ্ড গরমে কাউকে ঠান্ডা পানি পান করানো হয় তাহলে তো কাজটি আরও উত্তম হবে। এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, কোন দান উত্তম? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি পান করানো। এই হাদিসটি নেওয়া হয়েছে নাসাই থেকে। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাই বলেন, তৃষ্ণার্তের তৃষ্ণা নিবারণ সর্বোত্তম মহৎ কাজের একটি। হাদিসের অন্য এক বর্ণনায় এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদকা বা দান জাহান্নামের আগুন নির্বাপন করে, আর পানি পান করানো উত্তম সদকা। এই হাদিসটি নেওয়া হয়েছে আবু দাউদ থেকে। গরমে আল্লাহর নৈকট্য অর্জনের আরও উপায় হচ্ছে গরিব দুঃখীর মাঝে সুমিষ্ট ফল বিতরণ করা, ঝড়ের কারণে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা। রোজা ফরজ হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে নয়টি রমজান পেয়েছেন। সব রমজানই তিনি গ্রীষ্মকালে পেয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম গরমের মৌসুমেই স্বাচ্ছন্দ্যে রোজা, তারাবি সহ সব ইবাদত চালিয়ে গেছেন। গরমকালের কষ্টদায়ক রোজায় তারা খুব খুশি থাকতেন, কারণ এ সময় দিন বড় থাকে, ফলে কোরআন তেলাওয়াত সহ বিভিন্ন আমলও বেশি করা যায়। গরমে কষ্ট বেশি হতো, আর আল্লাহর জন্য কষ্ট করতে পেরে তারা গর্ববোধ করতেন। কেউ যদি প্রচণ্ড রোদ, গরম, পরিশ্রমের কাজ অথবা লম্বা দিন হওয়ার পরেও কষ্ট করে রোজা রাখে, তাহলে কষ্ট অনুযায়ী মহান আল্লাহ তাকে বেশি সোয়াব দান করবেন। কেননা হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরা আদায়ের ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বলেন, তোমার কষ্ট ও খরচ অনুযায়ী তোমাকে সোয়াব দেয়া হবে। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী শরীফ থেকে। তাপমাত্রা অতিমাত্রায় বৃদ্ধি পেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেজা কাপড় দিয়ে শরীর মুছতেন। সুতরাং প্রচণ্ড গরমের সময় বান্দা যেন জাহান্নামের গরমের কথা স্মরণ করে, এই দুনিয়ার প্রকৃত অবস্থা অনুধাবন করে, আর যেন উপলব্ধি করে যে যা কিছু আল্লাহকে সন্তুষ্ট করে এবং তার ক্রোধ ও শাস্তি থেকে মুক্তি দেয় সেসব বিষয়ে আত্মনিয়োগ করা আবশ্যক। দুনিয়ার জীবনে গরমের কষ্ট ও তীব্রতা থেকে বাঁচার জন্য আমরা যদি সকল উপায় অবলম্বন করতে প্রস্তুত থাকি, তাহলে আখিরাতের আযাব ও ভয়াবহতা থেকে বাঁচার জন্যেও আমাদের উচিত যথাযথ আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।